আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নতুন একটা পর্ব সবাইকে সালাম জানিয়ে পর্বটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য হাই প্রোটিনযুক্ত একটি সকাল অথবা রাতের খাবার। এই খাবারটি তোমরা বাচ্চাদেরকে সকালেও দিতে পারো অথবা রাতেও দিতে পারো। তো সে খাবারটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। এখানে আমি মুরগির ডিম নিয়েছি, আর ওই ডিমের মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো সুজি আর হাফ চামচের মতো ওটস। তোমাদের বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি এবং ওটসের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এখন সুজি, ওটস আর ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, একটা বাড়ন্ত বয়সী বাচ্চার জন্য হাই প্রোটিনযুক্ত খাবারের ভীষণ প্রয়োজন। বাচ্চাদেরকে সারাদিনে চেষ্টা করবেন অন্তত একটি ডিম খাওয়ানোর। ডিমে রয়েছে ফার্স্ট ক্লাস প্রোটিন। এখানে খাবারটা মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মধু। মধু দিয়ে আমি হালকা একটু খাবারটা মিষ্টি করে নেব। তোমরা চাইলে এখানে চিনি দিতে পারো, তবে 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে চিনিটা না দেওয়াই ভালো। আমি খাবারটি মধু দিয়ে মিষ্টি করেছি, তোমরা চাইলে তাল মিছরি দিতে পারো। তো খাবারটা যখন একদম ম্যাশ করে নেওয়া হয়ে যাবে, তো এখন একটা কড়াইয়ের মধ্যে হালকা আছে এটাকে জাল করে নেব। তবে কিন্তু এখানে পানি দিতে হবে, সুজি এবং ওটসটা যেন সেদ্ধ হয়। পানি দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, কারণ ডিমটা যেন দলা পাকিয়ে না যায়। দলা পাকিয়ে গেলে কিন্তু বাচ্চার গলায় আটকে যাওয়ার একটা চান্স রয়েছে বা খাবারটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো ডিমের যে একটা বাজে গন্ধ আছে, সেই গন্ধটা দূর করার জন্য দিলাম এখানে দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে অনবরত কিন্তু এগুলোকে হালকা আছে জাল করতে হবে আর অনবরত নাড়তে হবে যেন ডিমটা দলা পাকিয়ে না যায়। একটু বেশি পরিমাণে পানি দিয়ে নিলাম। এখন আমি অনবরত এটাকে নাড়তে থাকব। তো খাবারটা আরও একটু পুষ্টিকর করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক হাফ চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু খাবারটা যত বেশি পুষ্টিকর হবে তত বেশি টেস্টি হবে। আর ঘিটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করবে খাবারটা। তো এখন এরকমভাবে অনবরত নাড়তে নাড়তে খাবারটা যখন হয়ে আসবে, বাচ্চারা যেরকম লিকুইড খেতে পছন্দ করে তাদেরকে সেরকম ঘনত্ব বুঝে খাওয়াবে। আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তোমরা চাইলে লবণটা স্কিপ করে যেতে পারো, তবে লবণটা দিলে খাবারটা একটু ভালো লাগবে খেতে। আর এখন কিন্তু খাবারটা আমার প্রায় হয়ে এসেছে। গ্যাসের চুলা কিন্তু আমি অফ করে দিব, দিয়ে খাবারটা ঠান্ডা করে দেন নামিয়ে নেব।
ওটস, সুজি এবং এই ডিমের তৈরি রেসিপিটি তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। আর বাচ্চাদেরকে এরকম নিত্য নতুন হেলদি খাবার দেওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু হেল্প করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।